তিনশো উনসত্তরটি পদে বিশাল নিয়োগ। আপনার জন্য চমকপ্রদ তথ্য ও পরামর্শ থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নির্বাচন কমিশন নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ সম্পর্কে। কে কোন পদে আবেদন করেছেন, কবে পরীক্ষা হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, সব কিছু থাকছে বিস্তারিত। পরীক্ষাটি কয়টি ধাপে নেওয়া হবে, কাটমার্ক আছে কিনা এবং কিভাবে প্রস্তুতি নেবেন তা জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। আগামী আট ও পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পনেরোটি ক্যাটাগরিতে মোট তিনশো উনসত্তর পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশি মার্কের পরীক্ষাটি এক ঘন্টা ত্রিশ মিনিটে নেওয়া হবে, যা সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। মানবন্টন ও বিষয়ভিত্তিক যা পড়তে হবে: বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ। বাংলা টপিক: ব্যাকরণ, শব্দ, সমাস, এক কথায় প্রকাশ। সাহিত্য, রবীন্দ্রনাথ, নজরুল। ইংরেজি topic: parts of speech, tense, preposition, synonyms, antonyms, sentence correction. গণিত: লাভ ক্ষতি, শতকরা, গড়, সময়, কাজ, লসাগু গসাগু, বীজগাণিতিক সূত্র। সাধারণ জ্ঞান: সাম্প্রতিক বিষয়, মুক্তিযুদ্ধ, পদ্মা সেতু, নোবেল, অস্কার, জিডিপি, আইনসভা, খেলাধুলা। পরীক্ষাটি তিনটি ধাপে নেওয়া হবে: এমসিকিউ, লিখিত, ভাইবা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। পরীক্ষায় কাটমার্ক থাকবে। বিগত সকল পরীক্ষায় কাটমার্ক ছিল। কিভাবে প্রস্তুতি নেবেন? প্রতিদিন সময় ভাগ করে চারটি বিষয় পড়ুন। আগের বছরের প্রশ্ন সমাধান করুন। নিয়মিত মডেল টেস্ট দিন। সাধারণ জ্ঞান আপডেট রাখতে খবরের কাগজ পড়ুন। বন্ধুরা, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে পরিকল্পিত পড়াশোনা আর কঠোর অনুশীলনই হলো সাফল্যের চাবিকাঠি। আপনার লক্ষ্য যদি এই চাকরি হয়, তাহলে আজ থেকে সিরিয়াস প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন পদে অংশ নিচ্ছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।